প্রতিদিনই আমরা কম বেশি মেসেঞ্জার ইউজ করে থাকি। সো একই ধরনের মেসেঞ্জার ইউজ করতে করতে যারা বিরক্ত হয়ে গিয়েছেন তাদের জন্য আজকে থাকছে পাঁচটি ট্রিক্স, দেখতে থাকুন। ট্রিক্স নাম্বার ওয়ান, কেউ আপনাকে মেসেজ দিলে আপনি সেটা সিন করলে সে বুঝতেই পারবে না যে আপনি তার মেসেজটি সিন করেছেন। সেজন্য আপনাকে তার প্রথমে আইডিতে যেতে হবে।
আইডিতে আসার পরে ওই উপরে ডান কোণায় আই একটি চিহ্ন আছে, ওখানে গিয়ে আপনি ভিতরে দেখতে পাবেন রিড রিসিভ নামে একটা অপশন রয়েছে শুরুতেই, সেটাতে প্রেস করে যদি এটা অন থাকে তাহলে এটা অফ করে দেবেন। এবারে ট্রিক্স নাম্বার টু, কাউকে মেসেজ রিপ্লাই দেওয়ার সময় বা মেসেজ দেওয়ার সময় দেখা যাচ্ছে যে মেসেজ ইন্ডিকেটর দেখা যায় আপনি কিছু টাইপ করছেন, সেই ইন্ডিকেটরটি অফ করার জন্য আপনাকে আবার পুনরায় সে আইডিতে যেতে হবে। আইডির উপরে ডান কোণাতে আই বাটনে ক্লিক করে সেকেন্ড যে অপশনটি রয়েছে টাইপিং ইন্ডিকেটর, এটি যদি অন থাকে এটিকেও অফ করে দিতে হবে। ট্রিক্স নাম্বার থ্রি, এবারে হচ্ছে আপনি কাউকে ছবি পাঠাতে চাইলে সেই ছবিটি সে একটিবার দেখতে পাবে এবং তার কোনো স্ক্রিনশট নিতে পারবে না। সেক্ষেত্রে আপনাকে করতে হবে সেই ব্যক্তিটির প্রথমে আইডিতে যেতে হবে, তারপর আপনি যেভাবে ছবি সিলেক্ট মানে সেন্ড করেন সেভাবে করে ছবিটি অপশন অপশনে গিয়ে ছবিটি সিলেক্ট করে নিচে দেখেন আপনি এডিট অপশন রয়েছে নিচের দিকে, ওইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে একেবারে নিচে দেখেন ওয়ান অ্যান্ড অফ লেখা আছে, ওটাকে অন করে দিতে হবে। অন করে ছবিটি সেন্ড করলে পরে সেই ছবিটি একটিবার দেখতে পাবে এবং তার কোনো স্ক্রিনশট নিতে পারবে না। ট্রিক্স নাম্বার ফোর, এই অপশনটি অন করে আপনি আপনার মেসেঞ্জারের কালার চেঞ্জ করে ফেলতে পারবেন। সেজন্য আপনাকে করতে হবে আপনার আইডিতে গিয়ে আপনার আইডিতে গিয়ে মেনু অপশনে যেতে হবে। মেনু অপশনে গিয়ে সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পরে নিচের দিকে আসতে গেলে অ্যাক্সেসিবিলিটি অপশনটি রয়েছে, এখানে ট্যাপ করে দিবেন। তারপরে কালার ফিল্টার নামে একটা অপশন রয়েছে, এখানে যাবেন। এখানে যাওয়ার পরে আপনি যেটিতে সিলেক্ট করবেন সেরকম হয়ে যাবে আপনার মেসেঞ্জারের কালারগুলো। এবারে ট্রিক্স নাম্বার ফাইভ,
অনেকেই ফোনটি হাতে পেলে হুট করে আপনার মেসেঞ্জারে প্রবেশ করে। সেই সমস্যা থেকে সমাধানের জন্য প্রথমে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার আইডির মেসেঞ্জারে যেতে হবে।
আপনাকে যেটা করতে হবে, প্রথমে আপনাকে মেসেঞ্জারে যেতে হবে। মেসেঞ্জারে গিয়ে আপনার আইডিতে গিয়ে নিচে মেনু বার অপশনে যেতে হবে। সেখান থেকে আপনাকে সেটিংসে যেতে হবে। সেটিংসে যাওয়ার পরে একটু স্ক্রল করে নিচের দিকে গেলে আপনি দেখতে পাবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি নামে একটি অপশন রয়েছে, সেখানে ক্লিক করে দিবেন। তারপর একটু নিচে গেলে অ্যাপ লক নামে একটা অপশন দেখতে পাবেন, এটি অফ করা আছে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে অন করে দিবেন। অন করার পরে এখানে আপনার ফিঙ্গারপ্রিন্ট যাবে, আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে উপরে যে অপশনটি রয়েছে আফটার I leave Messenger, এটাকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দিয়ে আপনি বের হয়ে যাবেন। এভাবে রেখে দিলে পরে আপনার মেসেঞ্জার দিকে প্রবেশ করতে যায়, যদি প্রবেশ করতে যায় তখন দেখা যাচ্ছে সেই ফিঙ্গারপ্রিন্টে যাবে। এইভাবে আপনি আপনার মেসেঞ্জারকে সুরক্ষিত রাখতে পারবেন। সো আজকে ছিল এই পর্যন্তই আমাদের আয়োজন, পাঁচটি ট্রিক্স নিয়ে আলোচনা। সো আগামীতে অন্য কোনো ট্রিক্স নিয়ে হাজির হয়ে যাবো আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।